গণতন্ত্র স্বাধীনতার কথা বলে 3 বছরে বাকশাল গঠন করেছিলেন, রক্ষী বাহিনী গঠন করেছিলেন, 40 থেকে 50 হাজার নেতাকর্মী, বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করেছিল। গত 15-16 বছর তার কন্যা মুজিব কন্যা শেখ হাসিনা বাংলাদেশে অসংখ্য মানুষকে, হাজার হাজার মানুষকে খুন করেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। বন্ধুরা, আমরা মনে করি এই পরিবার আগা গোড়া খুনি, গণহত্যাকারী এবং লুটপাটকারী, তাদের বিচার অবশ্যই দৃশ্যমান হতে হবে। এই খুনিদের কোনোভাবে পুনর্বাসন করা যাবে না এবং এই খুনিরা যতক্ষণ পর্যন্ত থাকবে পার্শ্ববর্তী একটা দেশ বাংলাদেশকে বিপন্ন করবে এবং এই দেশ আমাদের আগাগোড়া সব সময় গত 54 বছর ধরে আমাদের দেশটাকে নিজের কলোনি হিসাবে, নিজের দেশ না, বন্ধু না, তারা আমাদেরকে শোষণ করেছে, এখনো তারা শোষণ করে যাচ্ছে। গত 3টি নির্বাচনে তারা একবারের জন্য বলে নাই এটা নির্বাচনের মতো নির্বাচন হয় নাই। সেই জন্য বন্ধুরা, আমরা মনে করি এই সব বিপদ আপদ ষড়যন্ত্র রুখতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ না থাকলে আমাদের যা অর্জন, গণতন্ত্রের যে সম্ভাবনা, সেটা ধ্বংস হয়ে যাবে, সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। সেই জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং শেষ দিন পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদাহাফেজ, বাংলাদেশ।